Wow! ইয়ে, আমার একটা আশা পূরণ হয়েছে। Happy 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 happy. একটা, দুটো আর তিনটে। এই হ্যালো বন্ধুরা, আমি রূপা আর আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে বহুদিন পরে আমার একটা ইচ্ছে পূরণ করতে পেরেছি আমি, আর সেটা কি সেটাই তোমাদেরকে দেখাবো। তো গাইজ এই দেখো, এটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা। এই ইচ্ছেটা আমি আজকে পূরণ করতে পেরেছি। তো আমি আজকে বাজারে গিয়ে এই রিং লাইটটা কিনেছি। তো এটা আজকে তোমাদেরকে দেখাই কতটা হাইট আছে বা কত বড় কিনেছি, এটা সেটিংটা তোমাদেরকে দেখাই। চলো এটাকে খুলে দেখা যাক, মানে তোমাদেরকে দেখাই, আমি তো দেখেই এনেছি, তোমাদেরকে দেখাবো। কত বড়টা দেখো একবার, এই দেখো কেমন বলো। এটাকে এটাকে সেটিং করে লাইট টাইট জ্বালিয়ে সবকিছুই দেখাচ্ছি তোমাদেরকে।
ভালো ভালো।
এটা ভারী না, বিশাল ভারী এটা, এরকম মনে হচ্ছে। তো এটা আমি খাটের ওপরে হবে না, খাটের থেকেও আরো বেশি উঁচু, নিচে নেমে দেখাই। তো এটা দেখো আমি সেট করছি। প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছি আমি, এবং তুই করে দে, ভয় পাচ্ছি আমি। তো এখন বোন স্ট্যান্ডটাকে সেটিং করে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমি একটু ভয় পাচ্ছিলাম, দেখো কতটা লম্বা
ভাই সাব,
মানে আমাদের হাইট মোটামুটি পাঁচ ফুট আর ওই ছয় ছয় ফুট মতো।
এটা আরেকটু বড় হবে।
ভালো, আর একটু বড় হবে না?
হুম
নেবো এখানে, এই হাইটটা ঠিক আছে না?
হুম
তো এইবার এটা এখানে সেট করব। আচ্ছা, যদিও এটা সরিয়ে নিতে হবে নাটটা আগে,
পুষ্কর
দাঁড়া, ওরে আমি নতুন জিনিস ভয় পাচ্ছি, পুশ করে তাও তো বড় হয়ে গেছে, আরো ছোট করতে হবে।
ওখান দিয়ে করে নিবি। আমার তিন ছুঁয়ে যাচ্ছে আমাদের।
এই হাইটটা ঠিক আছে?
আর একটু কমা।
আরেকটু ঠিক আছে, এই তো ঠিক আছে।
হুম, তোর হাইটের কর পুরো। আর একটু নিচে নামা। হ্যাঁ ঠিক আছে। এবার
দেখো গাইজ, নতুন জিনিস তো বুঝতেই পারছো। একটু এখান থেকে না, রিমোট থেকে করি। রিমোটটা যখন দিয়েছে, কোনটা দিয়ে অন সুইচ দিয়েছে,
পিছন দিয়ে অফ করার নাকি দেখ না।
ও তো দেখালো।
আলো দেখ, এই লাইট অফ কর, এই লাইট অফ কর ঘরটা। ও ভাই,
কেমন হয়েছে গাইজ বলো? টিং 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 টিং, happy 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 happy, পাগল হয়ে গেছি।
এখান দিয়ে করি, এই কোনা দিয়ে, তাহলে মুখটা ভালো। ওরে শালা, হেভি লাগছে দেখতে।
Happy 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 happy, আমি তো খুব হ্যাপি, আমার একটা আশা পূরণ হয়েছে। হ্যাপি হ্যাপি। দাঁড়া চেঞ্জ করে দেখি
আচ্ছা, ডিআইওয়াই ভিডিও বানাই না ওইটা দিয়ে
কি হচ্ছে রে।
কর চেঞ্জ।
ও সিলেকশন, সেকশন, সরি। কি মজা! একটা, দুটো আর তিনটে, এই কালারগুলো হচ্ছে। ইয়ে।